তুমি আল্লাহর ছাড়া কিছু বুঝবাই না।
বেশি বড় হয়ে গেছে গা।
আল্লাহ কত যে দেহের মধ্যে কত কি যে দিছে, মানুষের কি যন্ত্র তৈরি করে, মানুষের কি যন্ত্র তৈরি করে,
আল্লাহর ছাড়া আমি এ ভাই কিছু বুঝি না।
আগে আল্লাহ পরে সব।
এই যখন সেনাবাহিনীর চাকরি নিবার যাবা, তোমার বুক দুই দুই ইঞ্চি ফুলান লাগবো, দুই ইঞ্চি। এই যে নর্মাল রেসাও বুক ফুলাও, এই যে বাহ,
নিঃশ্বাস নিয়ে করে নেবো না।
মানে ভিতর থেকে একটা নিঃশ্বাস এনে যে বুকটা দুই ইঞ্চি বা ফুলান।
ওইটারও ট্রেনিং আছে। তুমি যখন সেনাবাহিনীতে যাবা না, তার আগে ওই যে সেনাবাহিনী সেনাবাহিনী গো তোমার হলো ওই যে সেনাবাহিনীতে যখন যাবা তার আগে সেনাবাহিনীর ট্রেনিং এর বই আছে, তোমার
হ্যাঁ ওটা একাই হয়ে যাবো। এটা দুই ইঞ্চি কিন্তু তোমার কত মনে হইতেছে, তুমি তিন ইঞ্চি ফুলাই লাগে সত্যি কথা।
হুম,
বই দেবো, ওই ওই ব্যায়াম মতো ব্যায়াম করবা, ই করবা, আয় পড়বো।
এই যে আমরা আমরা সাধারণত কিভাবে এইভাবে, তার মিডিয়াম কোয়ালিটি সেইভাবে, হ্যাঁ, আর আরেকটু হাই যেটা যেমনি পেট হালকা একটু খ্যাক করে দূরে থাকবো, যেটা একবার সিনা টান টান, সিনা থাকবো বড়, পেট থাকবে যেমন সিক্স পেট, সিনা থাকবো টান টান।
এটা
Yes or no?
No Har
Training দিয়ে দিলাম।
লা গর্ত তো জীবনে পড়ো নাই, তাই গর্তের মজা বোঝো নাই। সরো
গর্তে পড়ছিলি তুই, ওই রে আউট করে নিছে। ইমরান বুঝে এখন কি জানাই
আর ভালোই নাকি
ভাল লাগে না আর এখন নিয়ে তো কয় যে বাদ দিয়ে দেবো।
ওইটা হলো তাহলে ওর বোকামি, তাহলে ও একটু বুঝে কম, এখনো বোঝার বয়স বয়স হইলে পরেও মাথায় ওইটা ঢোকে না, এর নিকে ওইটা কয়।
ওটা না দাদু,
আবার এমনও হতে পারে যে ওটা রাগের মাথায় উপরে উপরে কইতাইছে, আসলে ভিতর থেকে সঠিকই আছে।
রাগের মাথায় তো,
না এখন কি আর ওরা
রাগের মাথায় তো কত কথা কইনি, কিন্তু পরে যখন নর্মাল হয়ে যায় তখন তো খুব মনে পড়ে, ভাল লাগে না।
কিন্তু এই যে মাঝে এই যে এই যে এই যে এই যে এই যে এই
রাগের মাথায় আবার
না
লাতু, এই
তালাক মালাক করে।
দইরা মাগি ফাক you মাগি
এক মিনিট Belal, মাঝে মধ্যে এই যে বিয়া শাদির জ্বালা বুড়াই না, মাঝে মধ্যে বিয়া শাদির বিয়া শাদির আলাপ যে উঠাই বা হলো হেসম কয় যে জেলকানা যে এই যে এখন বুঝতেইছাও না, বুঝবা হলো পরে।
নাম ধরা কই না,
আবার এই যে সেদিন কইলো যে না তুমি জানাইতেইছাও বুঝাইতেছাও দেইকনি, এটার নিগে তুমি একদিন ইয়ে পড়বা।
যার যার ইয়ে দিয়ে
কয় না আমি খালি ওর মোহের উপরে কই না দেখে, হ্যাঁ ও ওর ভোরে দেখে এমন ডরান ডরায় তুমি জানো। হুম, ও প্রেম করে বিয়া করছে, অন্য বেকেও প্রেম করে বিয়া করছে। আল্লাহ যদি আমার কপালে রাহে এটা, বা